আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারে সবাইকে স্বাগতম। চমৎকার কর্নার সোফা এবং আমাদের এই মডেলটা নতুন আপডেটেড, আর এটা কালারটা খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন একদম মেরুন বেগুনি। যারা এই কালারটা পছন্দ করেন তারাই নেবেন। এই কালারটা অনেক সুন্দর, বালিশটাও ম্যাচিং করা আছে, মাথার উপরে মুকুট, হাতলের ডিজাইনটা আগে দেখাচ্ছি। চমৎকার চাকা মডেলের মধ্যে এবং ডিজাইন করে ভেলভেট কাপড় দিয়ে সাজিয়ে এই মোটা গাছ দিয়ে কালার ফিনিশিং, গাছটাও কিন্তু অনেক সুন্দর সেগুন কাঠের ফাইবার শাড়ি কাঠটা পড়েছে এবং নিচের ডিজাইনের থেকে শুরু করে সম্পূর্ণ কর্নার পর্যন্ত ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই যে তিনটা স্টেপের ডিজাইন, ডিজাইনগুলো দেখতেই চমৎকার, আর কালারটা এত সুন্দর ফুটছে, একদম লাইট কালারটা আসছে, মানে সেগুন কাঠের অরিজিনাল কালারটা চলে আসছে। আর এই এটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিংও আসছে, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার। আর এই গোল বালিশটা অনেক মোটা সাইজের গোল বালিশ, বসলে ধরলে খুবই চমৎকার। আর এটা কিন্তু পাঁচ সিটের একটি সোফা, এটার দুই সাইডে হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সিটের উপরে মুকুট পাচ্ছেন, নিচে সেগুন কাঠ। এই চমৎকার যা দেখছেন তাই ডিজাইনগুলো সেগুন কাঠে করা, চিটাগং সেগুন কাঠে। আর এটা বিশ বছরের গ্যারান্টি পাবেন। আর ফোমগুলো যেহেতু সলিড ফোম, মানে কোনো রকম তুলা আমরা ইউজই করি না, কারণ এত দামি সোফা যিনি ব্যবহার করবেন আর যারা তৈরি করবেন তাদের মূল কিন্তু দৃষ্টি থাকবে যে ভালো একটা জিনিস তৈরি করা। আর ভালো একটা দোকান থেকে আপনি প্রোডাক্ট কিনলে অবশ্যই প্রতারিত হবেন না, ভালো জিনিসগুলোই পাবেন। এগুলো বিশ বছরের গ্যারান্টি আছে, দশ বছর ওয়ারেন্টি সার্ভিস আছে, যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিই। আর এইটা রেডি আছে, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে দুই হাজার টাকা দিলেই এখনই নিয়ে আপনি বাড়িতে সেট করে নেবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার নিতে পারবেন। আর এটা প্রাইসটা কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে। পঁয়তাল্লিশ হাজার টাকায় সেগুন কাঠের ফাইভ সিটের সোফা, তাও আবার কর্নার সোফা। আসলে এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি, যারা এর থেকে কম বাজেটে কিনবেন তারা কিন্তু মূলত এইটাই পাবেন, এরকম কিন্তু শিওর না। কারণ যত কমে আপনি যাবেন ততই কিন্তু কোয়ালিটি, ডিজাইন, কাপড়ের মান, ফোমের মান কমের দিকেই যাবে। কারণ আপনাকে কেউই কখনো একটা ভালো প্রোডাক্ট কমে বানিয়ে কম টাকা হয়ে যাবে না। তো আপনি চেষ্টা করবেন একটু প্রাইস হাই রাখার জন্য, ভালো একটা প্রোডাক্ট নেওয়ার জন্য। ভিডিও কলে দেখে কালার ঠিক আছে কিনা ভিডিও কলে অর্ডার করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি, গুগল ম্যাপ সার্চ করেও চলে আসতে পারবেন। তো চমৎকার সোফাটি যদি কারো ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন দারুণ একটি সোফা। এই সোফাটা পাঁচ সিটের, এটার সাথে আলাদা কোনো টি টেবিল নেই, তবে টি টেবিলটা আলোচনা করে আপনি অর্ডার করে দিলে আমরা যে কোনো একটা ডিজাইন দিয়ে দেবো, সেটার প্রাইসটা দিলে হবে। তো ভিডিওগুলো দেখে অর্ডারটি কনফার্ম করার জন্য ধন্যবাদ। সবাই অ্যাডভান্স করে আমাদেরকে জানাবেন। ভিডিও কলে যারা দেখতে চাচ্ছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।